আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আত্মকর্মসংস্থানের জন্য আইএইচটির ফার্মেসি ডিপার্টমেন্ট নাকি ম্যাটস। এর আগের একটি ভিডিওতে আত্মকর্মসংস্থানে IHT ও ম্যাটসের ভূমিকা নিয়ে কথা বলেছিলাম। আজকে এই দুইটা বিষয় নিয়ে আমি একটু ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে তাহলে ম্যাটস নিয়ে কথা বলি। ম্যাটস জিনিসটা আসলে কি? IHT এবং ম্যাটস দুইটা আলাদা প্রতিষ্ঠান। আইএইচটিতে বেশ কয়েকটা ডিপার্টমেন্ট থাকে, কিন্তু ম্যাটসে কোনো ডিপার্টমেন্ট থাকে না। ম্যাটসে যারা লেখাপড়া করে তারা লেখাপড়া শেষ করার পরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারে। সুনির্দিষ্ট একটি তালিকা অনুযায়ী প্রেসক্রিপশন করে তারা। বিএমডিসি থেকে তারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে লাইসেন্স প্রাপ্ত হয়ে থাকে। অর্থাৎ বেশ কিছু রুলস রেগুলেশন আছে তাদের প্র্যাকটিস করার ক্ষেত্রে বা জব করার ক্ষেত্রে। তারা কি কি বিষয়গুলো পড়ে থাকে, মেডিকেল সাবজেক্টগুলোর প্রায় সবগুলোরই বেসিক ধারণা নিয়েই তাদের লেখাপড়া হয়ে থাকে। যেমন অ্যানাটমি, ফিজিওলজি, তারা মাইক্রোবায়োলজি পড়ে, কমিউনিটি মেডিসিনও পড়ে, বায়োকেমিস্ট্রি পড়ে, গাইনি পড়ে, ফার্মাকোলজি পড়ে। এরপরে তারা কিন্তু বাধ্যতামূলক ইন্টার্নশিপও করে। আচ্ছা ঠিক আছে, আপনি মনে করলেন যে ম্যাটস আপনি পড়লেন, ম্যাটস পড়ার পরে আপনি কি করবেন? ম্যাটস পড়ার পর স্বাভাবিকভাবে দুইটা অপশন সামনে আসে, একটা হচ্ছে চাকরি করা আর একটা হচ্ছে চেম্বার করা। চেম্বার যদি আপনি করতে চান, এই জায়গায় আমি আপনাকে একটা একদম রেড নোটিশ দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনি কোনোভাবেই নামের আগে ডাক্তার লিখতে পারবেন না। ম্যাটস যখন আপনি শেষ করবেন তখন আপনি চাইলে বিভিন্ন প্রাইভেট হসপিটাল বা ক্লিনিকগুলোতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে সেখানে যারা কর্তব্যরত চিকিৎসক আছেন তাদেরকে আপনি অ্যাসিস্ট করতে পারবেন। দেশের প্রায় সকল প্রাইভেট হসপিটাল বা ক্লিনিকগুলোতে আপনি কিন্তু ম্যাটসদেরকে পাবেন, আপনি মেডিকেল অ্যাসিস্ট্যান্টদেরকে পাবেন। কিন্তু বেসরকারি চাকরির ক্ষেত্রে ম্যাটসের মূল্যায়ন অনেক অনেক কম। এইদিকে সরকারিতে কিন্তু একদম নিয়োগ নাই প্রায় 15 বছর বা তারও বেশি। এই জন্য আপনাকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে আমরা ম্যাটস পড়ার পরে চাকরির বিষয়টাকে একপাশে সরায় রাখি, যেহেতু চাকরির বিষয়ের ক্ষেত্রে আপনার যে এক্সপেকটেশনটা থাকবে সেটা পূরণ করতে পারবে না জব, অর্থাৎ আপনার স্যালারি কম হবে, অনেক ধরনের ঝামেলা থাকবে। এরপরও যারা ম্যাটসে পড়ে চাকরি করে অনেক ভালো টাকা ইনকাম করে, এরকম অনেককে আমি চিনি। তারা হয়তো ওটিতে অ্যাসিস্ট করতেছে, উপজেলা লেভেলের ছোট ক্লিনিক বা হসপিটালের ক্ষেত্রে সার্বক্ষণিক এমবিবিএস ডাক্তার রাখা সম্ভব হয় না, সেই ক্ষেত্রে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের সার্বক্ষণিক হিসেবে রেখে দেয়। এদিক দিয়ে অনেকে অনেক ভালো স্যালারি ইনকাম করে। কিন্তু সামগ্রিকভাবে যদি চিত্রটা আমি আপনাদেরকে বোঝাই, তাহলে ম্যাটস পড়ার পরে বেসরকারি সেক্টরে চাকরির বাজারটা খুবই খারাপ। অপরদিকে সরকারি চাকরির সার্কুলার তো বন্ধই হয়ে আছে, ভবিষ্যতে কখনো চালু হবে কিনা এটাও কিন্তু বলা যাচ্ছে না। তাহলে আর কি করা যেতে পারে? তাহলে আত্মকর্মসংস্থান গড়ে তুলতে পারে। আপনি যদি ফার্মেসির বিজনেস করতে চান অথবা আপনার ফ্যামিলিতে যদি ফার্মেসির বিজনেস থেকে থাকে, আপনার বাবার বা আপনার চাচার, আপনি চিন্তা করে দেখতে পারেন যে সে ফার্মেসিটা কেমন চলে, আরও কীভাবে ইনভেস্ট করে বা আরও কীভাবে দক্ষতা বৃদ্ধি করে সেইখানে ভালো একটা বিজনেস দাঁড় করানো যাইতে পারে। সেই ক্ষেত্রে আপনি ম্যাটসটা চুজ করতে পারেন। আমি আমার চাচাতো ভাইকে ম্যাটসে ভর্তি করাইছি, ও ফরিদপুর ম্যাটসে পড়তেছে, আর শুধুমাত্র এই কারণে যে আমার চাচার একটা ফার্মেসি আছে।
আপনাদের যাদের ফার্মেসি রিলেটেড বিজনেস আছে তারা এখন থেকেই যদি আত্মকর্মসংস্থানের ব্যাপারে একটু সিরিয়াস হয়ে থাকেন এবং আপনার ব্যবসাটাকে আপনি পছন্দ করেন, তাহলে প্লিজ আপনি ম্যাটসটাকে আপনার পছন্দের তালিকায় 1 নম্বরে রাখতে পারেন। আমি মোটামুটি ম্যাটস কি, পড়ার পরে কি হচ্ছে, রুলস রেগুলেশন, সুবিধা অসুবিধা একটু আপনাদের সঙ্গে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এবার একটু ফার্মেসি নিয়ে বলি। ফার্মেসি IHT-র একটা ডিপার্টমেন্ট, ম্যাটসে কিন্তু কোনো ডিপার্টমেন্ট হয় না, কিন্তু IHT-তে বেশ কয়েকটা ডিপার্টমেন্ট আছে। ফার্মেসি পড়ার পরে আপনি কিন্তু স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে ফার্মেসি নামের সঙ্গে ঔষধপত্রের একটা সম্পর্ক আছে, তাই না? ঔষধ উৎপাদন, মান নিয়ন্ত্রণ, তারপর হচ্ছে ঔষধ সরবরাহ ব্যবস্থাপনা, এগুলো বিষয় নিয়ে তাদের কাজ কারবার হয়ে থাকে, ঠিক আছে। আপনি IHT থেকে যদি ফার্মেসিতে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করেন তাহলে আপনি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে বি গ্রেড ফার্মাসিস্টের একটা লাইসেন্স পাবেন। পরবর্তীতে আপনি যদি আবার বিএসসি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবার এ গ্রেড ফার্মাসিস্টের লাইসেন্স পরিবর্তন করে নিতে পারবেন আপনার বি গ্রেড ফার্মাসির লাইসেন্সটা। পড়ার পর আপনি কি করবেন দেখেন, এই ক্ষেত্রেও পড়ার পর আপনি দুইটা অপশন পাচ্ছেন, একটা হচ্ছে আত্মকর্মসংস্থান আর একটা জব। জব নিয়ে আগে বলি, বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অনেক অনেক বড়। বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো বিদেশে ঔষধ রপ্তানি করে। এই সেক্টরটাতে প্রচুর পরিমাণে ফার্মাসিস্ট নিয়োগ হয়, বিএসসি ফার্মাসিস্টও নিয়োগ হয়, ডিপ্লোমা ফার্মাসিস্টও অনেক নিয়োগ হয়। এই ক্ষেত্রে আপনার স্যালারিটা একটু ভালো হবে। আবার হসপিটাল ফার্মেসিতে স্যালারিটা একটু কম হলেও সেখানেও ভালো অপরচুনিটি রয়েছে, অনেক নিয়োগ রয়েছে। তবে একটা বিষয় আমি বলে রাখি, মেয়েদের জন্য ফার্মেসি ডিপার্টমেন্ট না নেওয়াটাই ভালো হবে। কারণ আমি দেখেছি যে চাকরির ক্ষেত্রে অনেক জায়গায় আর কি ছেলে ফার্মাসিস্ট হিসেবে ছেলেদেরকে নিয়ে নেওয়ার চেষ্টা করে, সেটা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে হোক অথবা হসপিটাল ফার্মেসিতে হোক। একটা মেয়ের ফার্মেসির জব ম্যানেজ করতে যতটা হিমশিম খাইতে হয়, একটা ছেলের ঠিক ততটা হিমশিম খাইতে হয় না, ইজিলি পাওয়া যায়। এছাড়াও সরকারি চাকরিতে IHT যতগুলো ডিপার্টমেন্ট আছে তার মধ্যে কিন্তু ফার্মেসিতে মোটামুটি বেশি পরিমাণে সার্কুলার হয়। বাংলাদেশ ব্যাংকে হয়, কারাগারে হয়, বিভিন্ন ইউনিভার্সিটিতে হয়, তারপর হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরে হয়, পরিবার পরিকল্পনা বিভাগে হয়, অনেক জায়গায় সার্কুলার হয়। এই দিক দিয়েও ফার্মেসিতে একটু অপরচুনিটি বেশি আছে। এর বাইরে যদি জব সেক্টরটাকে আমরা পাশ কাটিয়ে আত্মকর্মসংস্থানের কথা চিন্তা করি, তাহলে ম্যাটস এবং ফার্মেসিকে আপনি একটু পাশাপাশি রাখতে পারেন। ম্যাটসের ক্ষেত্রে আপনি নির্দিষ্ট রুলস রেগুলেশনের ভিতরে হয়তো প্রেসক্রিপশন করতে পারছেন, কিন্তু ফার্মেসির ক্ষেত্রে হয়তো পারবেন না। তবে ওষুধ সম্পর্কে আপনার একটা ব্যাপক জ্ঞান থাকবে, এই জন্য আপনি কিন্তু গ্রামের বাজারে ফার্মেসির বিজনেসটাও খুব ভালোভাবে রান করাইতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটা বিষয় সম্পর্কে একটু সচেতন করি, সেটা হচ্ছে যে আপনার আশেপাশে কেউ যদি অসুস্থ হয়, সে সর্বপ্রথম কোথায় যায়? সে কি একজন MBBS ডাক্তারের কাছে যায়? সে কি হসপিটালে যায়? সে কি কোনো ডায়াগনস্টিক সেন্টারে যায়? একদমই না। সে প্রথমে যাবে তার বাসার পাশে বা তার নিকটস্থ বাজারের কোনো ফার্মেসিতে। এখন প্রশ্নটা হচ্ছে, সেই ফার্মেসিতে যিনি বসে আপনাকে ওষুধটা দিচ্ছেন উনি কে?
ভালোভাবে খোঁজ নিয়ে দেখবেন ওনার এই সেক্টরে সেবা দেওয়ার মতো যথেষ্ট যোগ্যতা নাই। এই জন্য আপনি যদি IHT pharmacy department অথবা ম্যাটস থেকে লেখাপড়া করার পর একজন যোগ্যতা সম্পন্ন তৃণমূল পর্যায়ের স্বাস্থ্যসেবা কর্মী হিসেবে নিজেকে, দক্ষ স্বাস্থ্যসেবা কর্মী হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন এবং আপনার বিজনেস করার মতো যথেষ্ট স্পৃহা থাকে, আত্মকর্মসংস্থানের প্রতি যদি আপনার একটা টান অনুভূত হয়, আগ্রহী হয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু আপনার এলাকাতে একটা ভালো ক্যারিয়ার দাঁড় করাতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আমি বলবো যারা চাকরি বাকরি নিয়ে ভাবছেন না, তারা এই দুইটা ডিপার্টমেন্ট সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিতে পারেন। আমার কাছে অনেক মুরব্বী লোকজন ফোন করে, 2010 সালের এসএসসি, 15 সালের এসএসসি, 13 সালের এসএসসি বা তারও আগে আমাকে ফোন করে বলে যে বাবা বা ভাই, আমার এত সালে এসএসসি, আমি কোনোভাবে ফার্মেসি নিয়ে পড়তে পারবো কিনা বা কোনোভাবে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নিয়ে পড়তে পারবো কিনা। কারণ দেখেন আমাদের যে বয়সটা, এই বয়সটাতে আমরা হয়তো ডিসিশন নিতে অনেক ভোগান্তিতে পড়ি এবং বাস্তবতাটাকে বুঝতে পারি না, কিন্তু তারা এই দীর্ঘ সময়ে অতিবাহিত করার পরে জীবনের একটা পর্যায়ে এসে যখন দেখে যে বাস্তবতা খুবই কঠিন, তখন তারা এই বিষয়গুলো নিয়ে ভাবে, প্র্যাকটিক্যাল নলেজগুলো নিয়ে কিন্তু ভাবে, এইগুলাতে ক্যারিয়ার করতে চায় এবং সম্ভাবনা খুঁজে পায় যেটাতে আমরা সম্ভাবনা দেখি না। এই জন্য যদি আত্মকর্মসংস্থানের বিষয়ে আপনি সচেতন হয়ে থাকেন তাহলে ম্যাটস এবং ফার্মেসি এই দুইটা নিয়ে চিন্তা করতে পারেন। তবে আমি আত্মকর্মসংস্থানের বিষয়ে ফার্মেসির চাইতে ম্যাটসকে এগিয়ে রাখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে।